আল্লাহ সাইডে বিকাজু। No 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 no. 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 আল্লাহ সাইডে বিকাজু। No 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 no.
এমনটা না যে আমি গরিব, আমার যে সম্পত্তি আছে আমার বাপ দাদা চোদ্দ পুরুষে খাইয়েও শেষ করতে পারবে, কিন্তু কথা হইছে আমি জন্মাই গেছি আমার পনেরো পুরুষের সময়, এলে সব সম্পত্তি শেষ।
এমনটা না যে আমি গরিব, আমার যে সম্পত্তি আছে আমার বাপ দাদা চোদ্দ পুরুষে খাইও শেষ করতে পারবে, কিন্তু কথা হইছে আমি জন্মাই গেছি আমার পনেরো পুরুষের সময়, এলে সব সম্পত্তি শেষ। এমনটা না যে আমি গরিব, আমার যে সম্পত্তি আছে আমার বাপ দাদা চোদ্দ পুরুষে খাইও শেষ করতে পারবে, কিন্তু কথা হইছে আমি জন্মাই গেছি আমার পনেরো পুরুষের সময়, এলে সব সম্পত্তি শেষ। এমনটা না যে আমি গরিব, আমার যে সম্পত্তি আছে আমার বাপ দাদা চোদ্দ পুরুষে খাইও শেষ করতে পারবে, কিন্তু কথা হইছে আমি জন্মাই গেছি আমার পনেরো পুরুষের সময়, এলে সব সম্পত্তি শেষ।
বিদায় দেন বিদায় দেন মাতা গো, ও আল্লাহ বিদায় দেন মারে গো আমার আল্লাহ আল্লাহ গো। বারো দিনে স্বামী লইয়া গো, ও আল্লাহ কলাম পাশে গো আমার আল্লাহ আল্লাহ গো। বিদায় দেন বিদায় দেন মাতা গো, ও আল্লাহ বিদায় দেন মারে গো আমার আল্লাহ আল্লাহ গো। বারো দিনে স্বামী লইয়া গো, ও আল্লাহ কলাম পাশে গো আমার আল্লাহ আল্লাহ গো।
দেশটার মধ্যে কি একটা জিনিস শুরু হইছে, বিমান জায়গা চাক্কা তুইয়া, ট্রেন জায়গা বগি তুইয়া, আর বউ জায়গা জামাই দুইয়া, সরকার জায়গা জনগণ তুইয়া।
জি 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 জি
তুমি যদি আমার চাচারে দিয়ে যাও গা, তো কথা গেছে গা এমনি গেছে গা, তুমি যদি যাও গা তেবা এমনি শেষ।
এমনি শেষ, আমি আর বাঁচতাম না।
শয়তানের সবে তোরে আয়।
দেশটার মধ্যে কি একটা জিনিস শুরু হইছে, বিমান জায়গা চাক্কা তুইয়া, ট্রেন জায়গা বগি তুইয়া, আর বউ জায়গা জামাই দুইয়া, সরকার জায়গা জনগণ তুইয়া।
জি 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 জি
তুমি যদি আমার চাচারে দিয়ে যাও গা, তো কথা গেছে গা এমনি গেছে গা, তুমি যদি যাও গা তেবা এমনি শেষ।
এমনি শেষ, আমি আর বাঁচতাম না।
শয়তানের সবে তোরে আয়।
দেশটার মধ্যে কি একটা।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি। পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার ছক্কা। শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি। পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার ছক্কা। শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি। পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার ছক্কা। শরীর কেমন ভারী।
যখন আমি আমার ভালোবাসার উপরে দাঁড়াইছিলাম মামা, ও একটা ল্যাংড়ার সাথে বাইকা গেছে গা মামা। যখন আমি আমার ভালোবাসার উপরে দাঁড়াইছিলাম মামা, ও একটা ল্যাংড়ার সাথে বাইকা গেছে গা মামা। যখন আমি আমার ভালোবাসার উপরে দাঁড়াইছিলাম মামা, ও একটা ল্যাংড়ার সাথে বাইকা গেছে গা মামা। এই দেশে আসলে সমস্যা নাকি দা? বিমান জায়গা সাক্কা তুইয়া, ট্রেন জায়গা বগি তুইয়া, বউ জায়গা জামাই তুইয়া, সরকার জায়গা জনগণ তুইয়া।
আচ্ছা।
অন চিন্তার কথা হইছে তুমিও না আমারও তুইয়া যাও, সে তো আমি শেষ। এই দেশে আসলে সমস্যা নাকি দা? বিমান জায়গা সাক্কা তুইয়া, ট্রেন জায়গা বগি তুইয়া, বউ জায়গা জামাই তুইয়া, সরকার জায়গা জনগণ তুইয়া।
আচ্ছা।
অন চিন্তার কথা হইছে তুমিও না আমারও তুইয়া যাও, সে তো আমি শেষ। আইলাম একটু আটবার লাগে, এখন আইলো বৃষ্টি, অন আছে গাছের নিচে খাড়া, না যাইতে পারি সামনিদা, না যাইতে পারি বাসিদা, কি এক বিপদের মধ্যে পড়লাম মানে পৌঁছেন। আইলাম একটু আটবার লাগে, এখন আইলো বৃষ্টি, অন আছে গাছের নিচে খাড়া, না যাইতে পারি সামনিদা, না যাইতে পারি বাসিদা, কি এক বিপদের মধ্যে পড়লাম মানে পৌঁছেন। তোরার শানদার যে পাওয়ারের বেটা, সুবহানাল্লাহ, আমি একটা ভিডিও বানাইছিলাম, আমার আইডিতে ওয়ার্নিং আইছে। তোরা তোরা আল্লাহর হস্তে চাই, তোরা আমার আইডি ঠিক করে দে, আমি তোবা করতে চাই, আমি তোরা শানদার ভিডিও করতাম না।
শয়তানের সবে তোরে আয়।
তোরার শানদার যে পাওয়ারের বেটা, সুবহানাল্লাহ, আমি একটা ভিডিও বানাইছিলাম, আমার আইডিতে ওয়ার্নিং আইছে। তোরা তোরা আল্লাহর হস্তে চাই, তোরা আমার আইডি ঠিক করে দে, আমি তোবা করতে চাই, আমি তোরা শানদার ভিডিও করতাম না।
শয়তানের সবে তোরে আয়।
তোরার শানদার যে পাওয়ারের বেটা, সুবহানাল্লাহ, আমি একটা ভিডিও বানাইছিলাম, আমার আইডিতে ওয়ার্নিং আইছে। তোরা তোরা আল্লাহর হস্তে চাই, তোরা আমার আইডি ঠিক করে দে, আমি তোবা করতে চাই, আমি আর তোরা শানদার ভিডিও করতাম না। রে শয়তানের ঘরে শয়তানের ফুলায়, তোরা শানদার ভিডিও করতে গিয়ে আমার আইডি তখন ওয়ার্নিং আইছে। তাই দা করে আমার আইডি ঠিক করে দাও, শেয়ার কপি লিংক করে আমার আইডি ঠিক করে দাও, তাহলে করে সবথেকে খবর আছে। এতদিন মানুষ বৃষ্টির লেগে দোয়া করছিল, আল্লাহ সব দোয়া।